Tipra Motha বর্তমান যেভাবে ইলিগেল মাইগ্রেন্টকে নিয়ে আন্দোলন করছে, এই সম্পর্কে তিপ্রা মথা সুপ্রিমোর কাছে আমরা ক্লিয়ারিফিকেশন চেয়েছি, একটা চিঠি দিয়ে, চিঠিটা আপনারা পেয়েছেন যে ইলিগেল মাইগ্রেন্ট বলে যে আন্দোলনটা চলছে, এটার cut off marks আর কাট অফ ডেট কোনটা, কোন ডেটটাকে নিয়ে তোমরা আন্দোলন করছো, এটাকে ক্লিয়ারিফিকেশনের জন্য আমরা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে একটা চিঠি দিয়েছি, মেইলও করেছি। মেইল পাওয়ার সাথে সাথে উনি 5টা 38 মিনিটে আমাকে ফোন করে বলল যে আমরা 1971 সালে 25 মার্চ এটাকে ভিত্তি বছর হিসাবে আমরা কাজ করছি। তো আমি জিজ্ঞেস করলাম, এখন যে আপনারা হইচই করছেন, কই এমন কোনো তো ঘটনা নেই। আমি সুপ্রিম কোর্টে একটা কেস করেছি, সুপ্রিম কোর্টে এখনো কেস আছে। আমি বললাম, সুপ্রিম কোর্টে আপনি কেস করছেন, 2014 সালে 31 ডিসেম্বর সিএএ এটা লাগু করে দিল ভারত সরকার। তা আপনারা এখন এটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন না কোনটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন? না, আমরা কেস করেছি, কেস করলে তো হবে না। তো এটা নিয়ে আমার সাথে কথা হয়েছে, আমি ক্লিয়ারিফিকেশন চেয়েছি। তো তিপ্রা মথা নামক যে দলটা আছে, এই দলের প্রথম দাবি হচ্ছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। তারপরে বলল no compromise, no compromise, কম্প্রোমাইজই করবে না, কিন্তু যশবন্ত প্যালেস, এই যশবন্ত প্যালেস নিয়ে তারা আন্দোলন করেছিল। এটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি এসে এখানে মহারাজ বীর বিক্রমের নামে একটা, কি বলে, লাইব্রেরি মিউজিয়াম হবে, এটা একটা করে গেছে। কিন্তু হঠাৎ করে তাজ হোটেলের সাথে কথা বলে ওইটাকে মিউজিয়াম করা হবে না, এখানে তাজ হোটেল করা হবে, এটা নিয়ে তারা কিন্তু আন্দোলন করেছিল, নো কম্প্রোমাইজ বললো, কিন্তু কম্প্রোমাইজ করে দিল। এখানে 200 জন চাকরি হবে, তারপরে 200 সামথিং টাকা পাবে এডিসিকে। তো এটা আমি জানতে চাই যে এইভাবে চুক্তি না হলে কি এডিসিকে টাকা দেবে না? বিভিন্ন হোটেল, বিভিন্ন সংস্থার সাথে চুক্তি করেই কি আমাকে এডিসিতে টাকা পেতে হবে? আমাদের প্রশ্ন। আর তারপরে আবার বললো, कुछ ना कुछ, दिल्ली जाना पड़ेगा, Roman script, Roman script নিয়ে কত হইচই করলো, রাস্তা রোকো, ইনডিফিনিট রাস্তা রোকো করলো, কিন্তু এখানেও হইচই করার সাথে সাথে নো কম্প্রোমাইজ জায়গায় কম্প্রোমাইজ করে দিল। তো আমরা জানতে চাই এইটা আর কতদিন এই খেলা হবে? এখানকার আদিবাসী, সাধারণ আদিবাসী যারা আছেন, তাদেরকে এইভাবে লেলিয়ে দিয়ে, এইভাবে বিভ্রান্ত করে আদিবাসীদেরকে যেভাবে কষ্ট দিচ্ছে, এখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং ক্লিয়ারিফিকেশন চাইছি যে কোনটাকে নিয়ে আপনারা আন্দোলন করতে চান, কোন date of month, date of year, এটাকে নিয়ে আন্দোলন করতে চাইছে। এটা নিয়ে আমরা আজকে এখানে একটা কথা বলতে হয়, আদানি গ্রুপটাকে সাতটা পাওয়ার প্ল্যান্ট করেছে, তাপবিদ্যুৎ কেন্দ্র। এটার মধ্যে গত 13 তারিখ জুনে আসামের বড়োল্যান্ডে ডিমাসাও ডিস্ট্রিক্টে 9000 বিঘা জমি তারা দখল করতে চেয়েছিল। কার নেতৃত্বে? জীবন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে, বিজেপির এক নেতা জীবন্ত বিশ্ব শর্মা, ওনার নেতৃত্বে। এখানে বড়োরা যেভাবে এটাকে প্রতিবাদ করেছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙেছে, এখানে হাজার হাজার আদিবাসী সম্প্রদায়ের লোকেরা এটাকে প্রতিবাদ করার পরে জীবন্ত বিশ্ব শর্মা এখান থেকে দৌড়ে পালিয়েছে। তো এইভাবে ঝাড়খণ্ডে 3 বছর আগে করেছিল, ওইটাও, এটাও এখন পর্যন্ত তারা 8000 চাকরি দেওয়ার কথা, কিন্তু এই চাকরি এখনো হয়নি। কাজেই যশবন্ত প্যালেস এইটা রাজ আমলের একটা, কি বলে, স্মৃতি, এটাকে ধ্বংস করার জন্য বিজেপি চাইছে, এটাকে আমরা প্রতিবাদ করি। আমরা এর জন্য মহারাজের কাছে ক্লিয়ারিফিকেশন চাই, কোনটাকে নিয়ে আপনি কম্প্রোমাইজ করতে চাইছেন, কোনটাকে নিয়ে যেখানে কম্প্রোমাইজ করবো না, অথচ কম্প্রোমাইজ করলেন, এই সব ব্যাপার নিয়ে আমরা তিপ্রা মথার কাছে, কি বলে, ক্লিয়ারিফিকেশন চাইছি এবং রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর সামনে আমরা আবেদন জানাচ্ছি, রাজ্যের কংগ্রেস এবং কেন্দ্রের কংগ্রেস ছাড়া এখানকার আদিবাসীদের বাঁচার কোনো উপায় নেই। কারণ কংগ্রেস, এই কংগ্রেসের মাধ্যমে এখানে ষষ্ঠ তফসিল হয়েছে, এই কংগ্রেসের মাধ্যমে এখানে তিনটা রিজার্ভ সিট হয়েছে। কাজে আমাদের আবেদন থাকবে আদিবাসীর কাছে, সুষ্ঠুভাবে চিন্তা করুন, চিন্তা করে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে, কি বলে, যোগদান করার জন্য এবং এই কংগ্রেসে সামিল হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।
যশবন্ত প্যালেস নিয়ে আপনারা কি কোনো ধরনের আন্দোলন করবেন? এতদিন পর আপনারা বললেন এই ব্যাপারে।
যশবন্ত প্যালেসটা নিয়ে আমাদের আন্দোলনটা আমরা চিঠি দিয়েছি, চিঠি দেব আবার, দরকার হলে আমরা প্রধানমন্ত্রীর কাছে আবার একটা চিঠি দেব। আমাদের আন্দোলন এটার মাধ্যমেই হয়। হাজার হাজার লোক নিয়ে আন্দোলন করতে হবে এমন তো কথা না, আমরা মেমোরেন্ডামের মাধ্যমে আমরা আন্দোলন করতে চাই। এবং এই ককবরকটাকেও আমরা আজকেই সিবিএসই এবং আইসিএসই কাছে আমরা পাঠাচ্ছি, একটা ইমেল করব আর একটা স্পিড পোস্টের মাধ্যমে আমরা পাঠাচ্ছি।
আর বাংলাদেশি হটাও নিয়ে আপনাদের স্ট্যান্ড কি হবে?
বাংলাদেশ হটাও নিয়ে আমরা তো চিঠি দিয়েছি, আমরা তো সিএএর বিরুদ্ধে আমরা চিফ সেক্রেটারির কাছে একটা চিঠি দিয়েছি, মেমোরেন্ডাম দিয়েছি। কি হটাবে না, এটা বড় কথা না। আমরা আইন নিয়ে, এখানে কি আইন হয়েছে এই আইনের বিরুদ্ধে এবং 1971 সালে যে রাজীব এবং মুজিবের চুক্তি হয়েছে, ইন্দিরা এবং মুজিবের চুক্তি হয়েছে, এটা নিয়ে আমরা এটাকে নিয়ে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi Group of Institutions, mobile number 9066776746.